একাধিক স্রষ্টার যুক্তিগুলোর মধ্যে কি কি ভ্রান্তি রয়েছে সেগুলো আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। যেরকম ধরুন আমাদের হচ্ছে কোন একটা গাড়ি, গাড়িতে দুইটা হচ্ছে ড্রাইভ করার জায়গা এবং দুজন দক্ষ ড্রাইভার এবং তাদের ড্রাইভ করার যে যন্ত্রটা সেটাও খুবই সুন্দর এবং ভালো ছিল। এখন দুইজন যদি দুই দিকে ড্রাইভ করা শুরু করে তাহলে কি সেই গাড়িটা চলবে? এই মহাবিশ্বের দুজন স্রষ্টা রয়েছেন, সেক্ষেত্রে কি প্রবলেম হবে? ধরেন আপনি যখন বলবেন দুজন স্রষ্টা, তখন কিন্তু দুজন স্রষ্টার মধ্যে অবশ্যই এমন কিছু জিনিস দিয়ে আপনি দুজনকে দুটি পার্ট করবেন যেটা একজন আরেকজনের মধ্যে যেই গুণগুলো থাকবে না। যদি দুজনের একই গুণ থাকে তাহলে তো দুজন একই স্রষ্টা হয়ে গেল, একজনই হয়ে গেল। যদি আপনি দেখলেন যে দুজনের মধ্যে একই গুণ, তাহলে তো এখানে আপনি দুজনের মধ্যে আবার পার্থক্য করবেন কিভাবে? তাহলে তো এখানে একজন স্রষ্টাই কিন্তু সাব্যস্ত হয়। আর যদি বলেন যে হ্যাঁ, এমন কিছু গুণ আছে যেই গুণের ভিত্তিতে আমরা দুজন ঈশ্বরকে আলাদা আলাদাভাবে ভাগ করব, তাহলে এটি অবশ্যই প্রমাণিত হয় যে এই যে একজনের ব্যাপারে আপনি এমন কিছু গুণ বর্ণনা করবেন যা অন্যজনের ব্যাপারে সেই গুণগুলো কিন্তু থাকবে না। সেহেতু আমরা বলতে পারি একটা গুণ যখন আরেকজন স্রষ্টার মধ্যে ওই গুণটি না পাওয়া যাবে তখন সেই স্রষ্টা অক্ষম ওই গুণের দিক থেকে। সুতরাং বলা যায় যে ঈশ্বর কখনো অক্ষম হইতে পারে না। এটি হচ্ছে আমাদের একটা একদম প্রধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষ এগুলোও ধারণা করে থাকে যে এই মহাবিশ্ব যেহেতু একটা বিশাল একটা কার্যক্রম, সুতরাং এই মহাবিশ্বের জন্য একজন স্রষ্টা সম্ভব নয়, বরঞ্চ এই মহাবিশ্বের জন্য একাধিক স্রষ্টা প্রয়োজন। এই যুক্তিটি আমরা অনেক সময় পড়ে থাকি এবং এগুলো বিভিন্ন দর্শন শাস্ত্রের মধ্যেও এই আলোচনাগুলো এসেছে। প্রিয় দর্শক, আমরা আজকে এই বিষয়টি বোঝার চেষ্টা করব যে এই মহাবিশ্বের জন্য একাধিক স্রষ্টা আসলে প্রয়োজন কিনা, বা একাধিক স্রষ্টা সম্ভব কিনা, বা একাধিক স্রষ্টার যুক্তিগুলোর মধ্যে কি কি ভ্রান্তি রয়েছে সেগুলো আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, প্রথমত একাধিক স্রষ্টার বিষয়ে পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন কিন্তু স্পষ্টত এ বিষয়ে আমাদেরকে একটি যুক্তি পেশ করেছেন। সেটি হচ্ছে যে যদি তোমরা একাধিক স্রষ্টা দেখতে তাহলে এই মহাবিশ্ব কখনোই ঠিক থাকতো না, বরঞ্চ দুজন স্রষ্টা একে অপরে মারামারি করে পুরো পৃথিবী ধ্বংস করে ফেলতো। যেহেতু এই মহাবিশ্ব একদম সুশৃঙ্খলভাবে চলমান রয়েছে, সুতরাং এটি কোনোভাবেই বলা যায় না যে এই মহাবিশ্বের জন্য একাধিক স্রষ্টা আসলে এক্সিস্ট করে। প্রিয় দর্শক, এই কোরআনুল কারীমের এই যুক্তিটা খুবই চমৎকার এবং এই যুক্তির প্রেক্ষিতেই কিন্তু হচ্ছে আমরা যারা মুসলিম আমরা এই দাবিটি করে থাকি যে এই মহাবিশ্বের জন্য অবশ্যই একজন মাত্র স্রষ্টা হতে হবে।
এছাড়াও আমরা এখানে আরেকটি গুরুত্বপূর্ণ যুক্তি এখানে পেশ করতে পারি, যেই যুক্তিটি আশা করি যে যে কোনো মানুষ শুনলে বুঝতে পারবে। যেরকম ধরুন আমাদের হচ্ছে কোনো একটা গাড়ি, গাড়িতে দুইটা হচ্ছে ড্রাইভ করার জায়গা এবং দুইজন দক্ষ ড্রাইভার এবং তাদের ড্রাইভ করার যে যন্ত্রটা সেটাও খুবই সুন্দর এবং ভালো ছিল। এখন দুইজন যদি দুই দিকে ড্রাইভ করা শুরু করে তাহলে কি সেই গাড়িটা চলবে? কখনোই চলবে না। অর্থাৎ সেই গাড়িটি কিন্তু সেখানেই কি হয়ে যাবে, ভেঙে যাবে। তাহলে এই যুক্তির আলোকে কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যেখানে একটি গাড়িতে দুইজন ড্রাইভার যদি থাকে এবং দুইজন দুই দিকে ড্রাইভ করে তাহলে সেই গাড়িটি টেকে না। সেখানে এই মহাবিশ্বের মতো একটা বিশাল কার্যক্রম, বিশাল একটি অবস্থান, সেইটা কিভাবে একাধিক স্রষ্টা তিনি হচ্ছে পরিচালনা করতে পারেন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন কিন্তু রয়ে যায়। প্রিয় দর্শক, আমরা এখানে একটি যুক্তি পেশ করব এই বিষয়টাকে আরও বিস্তারিতভাবে বোঝার জন্য। সেটি হচ্ছে যে আমরা যখন বলবো যে এই মহাবিশ্বের দুজন স্রষ্টা রয়েছেন, সেক্ষেত্রে কি প্রবলেম হবে? ধরেন আপনি যখন বলবেন দুজন স্রষ্টা, তখন কিন্তু দুজন স্রষ্টার মধ্যে অবশ্যই এমন কিছু জিনিস দিয়ে আপনি দুজনকে দুটি পার্ট করবেন যেটা একজন আরেকজনের মধ্যে যে গুণগুলো থাকবে না। যদি দুজনের একই গুণ থাকে তাহলে তো দুজন একই স্রষ্টা হয়ে গেল, একজনই হয়ে গেল। যদি আপনি দেখলেন যে দুজনের মধ্যে একই গুণ, তাহলে তো এখানে আপনি দুজনের মধ্যে আবার পার্থক্য করবেন কিভাবে? তাহলে তো এখানে একজন স্রষ্টাই কিন্তু সাব্যস্ত হয়। আর যদি বলেন যে হ্যাঁ, এমন কিছু গুণ আছে যেই গুণের ভিত্তিতে আমরা দুজন ঈশ্বরকে আলাদা আলাদাভাবে ভাগ করব, তাহলে এটি অবশ্যই প্রমাণিত হয় যে এই যে একজনের ব্যাপারে আপনি এমন কিছু গুণ বর্ণনা করবেন যা অন্যজনের ব্যাপারে সেই গুণগুলো কিন্তু থাকবে না। সেহেতু আমরা বলতে পারি একটা গুণ যখন আরেকজন স্রষ্টার মধ্যে ওই গুণটি না পাওয়া যাবে তখন সেই স্রষ্টা অক্ষম ওই গুণের দিক থেকে। সুতরাং বলা যায় যে ঈশ্বর কখনো অক্ষম হইতে পারে না। এটি হচ্ছে আমাদের একটা একদম প্রধানতম একটা বক্তব্য। যেহেতু ঈশ্বর কখনোই, স্রষ্টা কখনোই অক্ষম হইতে পারে না, সেহেতু এটাই বলা যায় যে যদি আমরা দুজন ঈশ্বরকে মানি তাহলে অবশ্যই দুজন ঈশ্বর বা স্রষ্টা একে অপরে অক্ষম হিসেবে সাব্যস্ত হবে। সুতরাং আমরা বলতে পারি যে এই মহাবিশ্বের জন্য অবশ্যই একজন মাত্র স্রষ্টা আবশ্যক। এখন যদি আপনি বলেন যে না, দুজন ঈশ্বর একই হচ্ছে চিন্তাধারার, একই হচ্ছে সব কিছু করে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে দুজনের মধ্যে আপনি আসলে কি ভাগের ভিত্তিতে, কি চিহ্নের ভিত্তিতে আপনি বলতেছেন এটা দুজন ঈশ্বর? এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় দর্শক, এবার আমরা আরেকটি বক্তব্য পেশ করব, সেটি হচ্ছে যে ঈশ্বর যিনি হবেন তিনি বিজয়ী হবেন।
অর্থাৎ তিনি সকল কাজে বিজয় অর্জন করতে পারবেন। যদি দুজন ঈশ্বর হয় তাহলে সেক্ষেত্রে একজন বিজয় অর্জন করবেন, অপরজন পরাজিত হবেন। তাহলে আর যদি তিনি বিজয় অর্জন করতে সক্ষম না হন তাহলে তিনি অক্ষম হিসেবে সাব্যস্ত হচ্ছেন। অর্থাৎ এই দুই যুক্তির দুটোর মধ্যেই এই সমস্যা যে একজন বিজয় হলে আরেকজন অক্ষম হয়, আরেকজন অক্ষম হলে আরেকজন বিজয়ী হলে আরেকজন অক্ষম হচ্ছে। সুতরাং আমরা বলতে পারি যে অবশ্যই এই মহাবিশ্বের জন্য দুজন ঈশ্বরের যে ধারণা, দুজন স্রষ্টার যে ধারণা, এটি কখনোই পসিবল নয়। প্রিয় দর্শক, আরেকটি বক্তব্য আমরা বলি যে ঈশ্বর যদি দুজন হয় তাহলে একজন অবশ্যই পরিপূর্ণ গুণে গুণান্বিত হবে। আমরা যদি ধরে নেই যে একজন ঈশ্বর সে পরিপূর্ণভাবে পুরো পৃথিবীর কার্যক্রম পরিচালনা করতে সক্ষম, তাহলে সেক্ষেত্রে অপর ঈশ্বর তিনি পরিপূর্ণ অপ্রয়োজনীয় হয়ে গেলেন। এই জায়গাতে একটা সমস্যা হচ্ছে যে একজন ঈশ্বর যদি পরিপূর্ণ সক্ষম থাকে পুরো মহাবিশ্বকে পরিচালনা করার জন্য, তাহলে আরেকজন ঈশ্বর পরিপূর্ণভাবেই কিন্তু অপ্রয়োজনীয় সাব্যস্ত হয়। আর আমরা জানি ঈশ্বর কখনো অপ্রয়োজনীয় হতে পারে না। আর যদি তারা দুজনই এই এটা পরিচালনা করেন তাহলে আমরা যেটা বলতে পারি যে দুজন পরিচালনা করলে তারা যদি দুজনই যদি হচ্ছে সক্ষম হন, দুজনই যদি সকল কাজে সক্ষম হন, তাহলে তারা একজন আরেকজনের চেয়েতে অবশ্যই ব্যতিক্রমী কিছু কাজ করতে চাইবেন। সেক্ষেত্রে তারা যদি একে অপরের পরামর্শ করে করেন তাহলে একজন আরেকজনের কাছ থেকে পরামর্শের ভিত্তিতে করবেন। এটা হচ্ছে তাদের অক্ষমতার একটি প্রকাশ, যে যে সব কিছুই করতে পারে সে আরেকজনের সাথে পরামর্শ কেন করবে? এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন রয়ে যায়। প্রিয় দর্শক, এর থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি ঈশ্বর কখনোই একাধিক হতে পারে না, বরং ঈশ্বর একজনই হতে পারে। আর আমরা সেই কথাটি বলছি যে সেই সৃষ্টিকর্তা একমাত্র কোরআনেরই সৃষ্টিকর্তা। আমরা নেক্সট পর্বে আনছি এমন একটি যুক্তি যেই যুক্তির ভিত্তিতে আমরা সকলেই সুনিশ্চিত হতে পারবো যে কোরআনের স্রষ্টাই একমাত্র স্রষ্টা, আর পৃথিবীর কোনো স্রষ্টা স্রষ্টা নয়। প্রিয় দর্শক, আগামী পর্বটি যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী পর্বে ঈশ্বর কেন কোরআনের স্রষ্টাই একমাত্র একমাত্র স্রষ্টা। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।